আমার অন্তরে অন্তর দিয়া গো খুঁজে অন্ত পাইলাম না তোমার, কি দিলে তুই হবি রে আমার, কি দিলে তুই হবি রে আমার প্রাণ বন্ধু রে, কি দিলে তুই হবি রে আমার। কখন ভাবি আমি তোমার, কখন ভাবি তুমি আমার, কখন ভাবি হৃদয় বিনার দ্বার। আমার মান কুলমান সবই নিয়া গো, আমার মান কুলমান সকল নিয়া গো দিলেন গলাতে কলঙ্কের হার। কি দিলে তুই হবি রে আমার, কি দিলে তুই হবি রে আমার প্রাণ বন্ধু রে, কি দিলে তুই হবি রে আমার। মান কুলমান সব দিয়া তরে শূন্য খাঁচা রইল পরে, দেবার মতন আমার আর তো কিছু নাই। মান কুলমান দিয়া তরে আমার শূন্য খাঁচা রইল পরে, দেবার মতো তরে আর তো কিছু নাই। কাদির জান তাই কে দেব গো সখী, কাদির জান তাই কেঁদে বলে গো, চরণ আশ্রয় দিও তোমার। কি দিলে তুই হবি রে আমার, কি দিলে তুই হবি রে আমার প্রাণ বন্ধু রে, কি দিলে তুই হবি রে আমার। অন্তরে অন্তর দিয়া গো খুঁজে অন্ত পাইলাম না তোমার। কি দিলে তুই হবি রে আমার, কি দিলে তুই হবি রে আমার প্রাণ বন্ধু রে, কি দিলে তুই হবি রে আমার। হ্যালো গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আমার বাইকনা জুয়েল টেলিকম পরে চ্যানেলটা প্রত্যেকেই একটু সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন এবং লাইক করবেন। এবং আমি অদম রানা সরকার, সকলে আপনি আপনারা আমার জন্য দোয়া করবেন। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।